নতুন আরেকটা রাজনৈতিক দলের জন্ম হতে যাচ্ছে মানে বহুল আলোচিত বহুল প্রত্যাশিত এই নতুন দলটি হবে তারুণ্য নির্ভর মানে আসলে বলতে গেলে তারুণ্য নির্ভর নয় বরং বলতে পারেন যে তরুণদেরই দল এই হাসিনা সরকার বিরোধী যে আন্দোলনটা হয়েছে এই দেশে যে আন্দোলনে যে গণ আন্দোলনের কারণে হাসিনা সরকার সমূলে উৎপাটিত হয়েছে এই দেশ থেকে সেই আন্দোলনের মূল নেতৃত্বের দাবিদার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তারপর জন্ম নেওয়া জাতীয় নাগরিক কমিটি এই দুইটার সমন্বয়ে এই দলটা গঠিত হচ্ছে এই দুটো সংগঠনের নেতাদের সমন্বয়ে এই দলটা গঠিত হতে যাচ্ছে শুক্রবার দিন জাতীয় সংসদ চত্বরে তারা নতুন দলের নাম ঘোষণা করবে আনুষ্ঠানিক ঘোষণা করবে এবং সেখানে নতুন দলের কমিটি ঘোষণা করবে এরই মধ্যে বিভিন্ন পত্রিকায় আমরা কমিটির বিভিন্ন নাম সম্পর্কে একটা ধারণা পেয়েছি যে ধারণাটা আমার কাছে সবচেয়ে অথেন্টিক মনে হয়েছে গ্রহণযোগ্য মনে হয়েছে সেরকম একটা নিউজ ছাপা হয়েছে রিপোর্ট ছাপা হয়েছে দৈনিক প্রথম আলোতে তারা লিখেছেন তরুণদের দলের নাম জাতীয় নাগরিক পার্টি শীর্ষ সাত পদের নাম চূড়ান্ত এই হলো প্রথম আলোর রিপোর্ট তো এই রিপোর্টে ওনারা শীর্ষ সাত পদের নামগুলিও প্রকাশ করেছেন যদিও এগুলো আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয়নি কিন্তু ওদের সোর্সের মাধ্যমে এবং এই কমিটি শীর্ষ পর্যায়ের নেতাদের সঙ্গে আলোচনার মাধ্যমে আলোচনার উপর ভিত্তি করে প্রথম আলোর রিপোর্টারা নামগুলিও প্রকাশ করেছেন আমি ওই রিপোর্টের মাধ্যমে প্রাপ্ত নামগুলি আপনাদেরকে বলছি দলটির আহ্বায়ক হবে নাহিদ ইসলাম সদস্য সচিব পদে আছে আক্তার হোসেন এই জনের নাম চূড়ান্ত হয়েছে এছাড়া প্রধান সমন্বয়কারী হবেন নাসির উদ্দিন পাটওয়ারি সামান্থা শারমিন হবেন জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ হবেন দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ হবেন যুগ্ম সমন্বয়ক সালেউদ্দিন সিফাতকে দেওয়া হয়েছে দপ্তর সম্পাদক এগুলো চূড়ান্ত করা হয়েছে বাকিগুলো এখনও চূড়ান্ত কিছু হয়নি এর আগে তাদের গুরুত্বপূর্ণ ছয়টি পদের জন্য জামাতে ইসলামের যে ছাত্র সংগঠন ইসলামিক ছাত্র শিবির তার দুজন সাবেক নেতাকে মনোনীত করা হয়েছিল তাদের নাম শোনা গিয়েছিল কিন্তু গতকাল ছাত্র শিবিরের সাবেক যে সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি তারা গতকাল ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছেন তারা এই দলের সঙ্গে আলটিমেটলি থাকছেন না এটা যে আদর্শিক কারণে তারা চলে যাচ্ছেন তা বোধ হয় নয় তারা হয়তো প্রত্যাশিত পদ না পাওয়ার কারণে চলে যাচ্ছেন এরকম হওয়ার সম্ভাবনাই বেশি বিষয়টা এখনও ক্লিয়ার না যাই এরকম একটা পার্টি হচ্ছে আমার মনে হয় এদেশের মানুষের জন্য নতুন একটা পার্টি হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমি নিজেও সবসময় চেয়েছি যে আমাদের সেই যে দুটো অথবা আড়াইটা প্রার্থী একটা পার্টি থাকে মানে আওয়ামী লীগ বিএনপি আর জামাতের কিছু প্রার্থী জামাত সবার সময় তো প্রার্থীও দিতে পারে না অনেক সময় তো এরকম একটা পরিস্থিতিতে যখন আমরা ভোট দিতে চাই আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত সংখ্যক বিকল্প থাকে না আমাদের ওই দুটো তিনটার মধ্যে বেছে নিতে হয় যে আমরা কাকে ভোট দেবো আমরা একটা কার্যকর বিকল্প সবসময় প্রত্যাশা করেছি যে একটা ভালো দল এলে তৃতীয় একটা দল এলে আরেকটা ধারা এলে বোধ করি আমরা ভালোই হবে আমাদের জন্য এরকম একটা প্রত্যাশা সবসময় আমাদের মধ্যে ছিল সাধারণ মানুষের মধ্যেও ছিল এবং যখনই ছাত্ররা আন্দোলনে দাবিদার হতে থাকলো এবং এই আন্দোলনটা সফল হলো আমরা অনেকেই ভেবেছিলাম হয়তো এবার আমাদের সেই প্রত্যাশাটা পূরণ হবে তো এই যে নতুন দলটা হচ্ছে এই দলটাকে আমাদের সেই প্রত্যাশাকে পূরণ করতে পারবে আমি জানি না আপনারা কে কী ভাবছেন কিন্তু আমি নিজে খুব একটা আশাবাদী হতে পারছি না হতে পারছি না কয়েকটা কারণে সেই কারণগুলো বলার জন্যই আজকে এই আলোচনার অবতারণা কারণগুলি হলো মূলত এই পার্টিটার গায়ে এরই মধ্যে কিংস পার্টি এই তকমা লেগে গেছে এই লেভেলটা লেগে দেওয়া লেগে গেছে অলরেডি নতুন করে কেউ লাগিয়ে দেয়নি তারা নিজেরাই লাগিয়ে নিয়েছে কিংস পার্টি কেন সে ব্যাখ্যাটি একটু যায় সে ব্যাখ্যাটা হলো যে এই দলটা যে গঠন করা হয়েছে বর্তমানে যারা সরকারে আছেন মানে ডক্টর ইউনুসের যে সরকার ডক্টর ইউনুস নিজেই এই পার্টির গঠনের সঙ্গে জড়িত জড়িত মানে উনি এটাকে মূলত আমি বলবো উপদেষ্টা উনি দলের আমার বিবেচনায় আমার ভাষায় কারণ এই দলটা গঠন করার ক্ষেত্রে ওনার একটা ভূমিকা আছে উনি ছাত্রদেরকে উৎসাহ দিয়ে এই দলটা গঠনে প্ররোচিত করেছেন উৎসাহিত করেছেন এ কথা উনি নিজেও একটা সাক্ষাৎকারে স্বীকার করেছেন এবং এই দলটার প্রধানের দায়িত্ব নিচ্ছেন যিনি নাহিদ ইসলাম উনি দীর্ঘদিন গত ছয় সাতটা মাস উনি ডক্টর ইউনুসের উপদেষ্টা পরিষদ ছিলেন তার মানে ডক্টর ইউনুসেরই একজন উপদেষ্টা এসে এই দলটার মূল দায়িত্বে আসছেন এবং ডক্টর ইউনুস তাকে যেভাবে উষ্ণ আলিঙ্গনের মাধ্যমে উপদেষ্টা পরিষদ থেকে এখানে পাঠিয়েছেন আমি বলবো পাঠিয়েছেন উনি পদত্যাগ করে এসেছেন আমি তা বলবো না কারণ পদত্যাগ করার পর কাউকে এইভাবে কেউ উষ্ণ আলিঙ্গন কেউ করে না ওনাকে এরকম আলিঙ্গন করে বিদায় দিয়ে তারপরে ওনার দুই প্রেস সেক্রেটারি এবং ডেপুটি প্রেস সেক্রেটারিকে পাশে বসিয়ে নাহিদ ইসলাম যেভাবে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছেন তাতে মনেই হয়েছে উনি আসলে এখনও সরকারের একটা অংশ এবং সরকারের সেই লোকটাই এসে এই দলের দায়িত্ব নিয়েছে কাজে আমি ভাবতেই পারি যে এই উপদেষ্টা মণ্ডলী এই দলটার এই নতুন যে দলটা হতে যাচ্ছে তাদের অভিভাবক হিসাবে সরকার থাকছেন যে কারণে এই দলটা আমার ধারণা আগামী নির্বাচনী প্রচার এবং সমস্ত কর্মকাণ্ডে প্রশাসনের কাছ থেকে অন্যান্য যে কোনো দলের চেয়ে বেশি আনুকূল্য পাবে এটা আমার ধারণা আপনি মিলিয়ে নেবেন পরে তো সেই হিসাবে এটাকে আমি কিংস পার্টি বলতে পারি এবং আমার বিবেচনায় বাংলাদেশে কিংস পার্টির ভবিষ্যৎ খুব একটা ভালো সাধারণত হয় না অনেকে তো বলবেন কেন বিএনপি তো কিংস পার্টি ছিল জাতীয় পার্টি তো কিংস পার্টি ছিল হ্যাঁ ছিল সেটা আবার অন্য একটা হিসাব হিসাব ওই হিসাবটা আমি বলি বিএনপি যখন কিংস পার্টি হয় মানে এটা যে আমরা নিজেই পার্টিটাকে গঠন করেছে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু প্রথমে জাগদল পরে জাতীয়তাবাদী ঐক্য ফ্রন্ট তারপরে ফ্রন্ট জাতীয়তাবাদী ফ্রন্ট তারপরে জাতীয়তাবাদী দল অনেক বেশি স্টেপ পেরিয়ে উনি কাজটা করেছেন এবং যখন ওই দলটা চলেছে তখন কিন্তু তার মাথায় দেশের প্রেসিডেন্ট ছিলেন প্রেসিডেন্ট নিজেই দলের সঙ্গে ছিলেন সরাসরি ছিলেন জাতীয় পার্টিরও একই অবস্থা প্রেসিডেন্ট এসা জাতীয় পার্টি প্রেসিডেন্ট অবস্থায় গঠন করেছেন এবং প্রথম দিন থেকে উনি এটা সব চেয়ারম্যান হিসেবে ছিলেন কিন্তু এখানে কিন্তু কিং নিজেই দলের সঙ্গে থাকছেন না কিং আড়ালে থাকছেন সাধারণত কিংস পার্টি বলতে এই আড়ালে থাকা প্ররোচনা উৎসাহ অথবা উদ্দীপনা অথবা অর্থ সাহায্য বিভিন্ন রকম সাহায্য সহযোগিতার মাধ্যমে কিং যখন দল গঠন করেন সেটাকে আমরা কিংস পার্টি বলছি যে নাকি ওয়ান ইলেভেনের সময় আমরা দেখেছিলাম ফেরদোস আহমেদ কুরেশি একটা গঠন করতে গিয়েছিল সেটা ভবিষ্যৎ খুবই জঘন্য হয়েছিল যাই হোক এভাবে আরেকটা দল হতে যাচ্ছে এই দল শেষ পর্যন্ত এই তকমাটাকে মানে কিংস পার্টির তকমাটাকে নিজের গা থেকে ঝাড়তে পারবে কিনা আমি জানি না দ্বিতীয় আরেকটা দুর্বলতা আমি বলি এই দলটা সারা দেশের মানুষের মধ্যে তাদের শিকড় মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পেরেছে একটা বৃক্ষ যখন বড় হয় আপনি কিন্তু বৃক্ষটা কতদিন টিকবে সেটা নির্ভর করে এই বৃক্ষের যতটা উপরের দিকে দেখছেন কেবল সেটুকু দেখে নয় মাটির নিচেই বৃক্ষটা শেকড় কতটুকু গিয়েছে সেটাও কিন্তু দেখার একটা বিষয় শেকড় যত গভীরে থাকবে সেই বৃক্ষের আয়ু তত বৃদ্ধি হবে সেই বৃক্ষ তত বেশি শক্ত হবে এই পার্টির কি মাটির নিচে ঢুকতে পেরেছে আমার কাছে মনে হয় না সাধারণ মানুষের মধ্যে এই নতুন পার্টির কতটা আপনার গ্রহণযোগ্যতা কতটা দৃঢ়ভাবে তারা এই পার্টিকে নিজের পার্টি মনে করবে এটা নিয়ে আমার কিন্তু প্রচুর সন্দেহ আছে তরুণদের মধ্যে শুরুর দিকে ছিল সেটাও এখন কত রূপ টিকে আছে আমি জানি না আমার আমার কাছে মনে হয় তরুণরাও এরই মধ্যে এই এদের ব্যাপারে সমন্বয়কদের ব্যাপারে যে নামগুলি আমি দেখলাম তাদের ব্যাপারে তাদের মোহভঙ্গের একটা ব্যাপারটা আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের মধ্যে সঙ্গে তাদের সঙ্গে যে বিদ্রোহটা এটাও কিন্তু এখন দৃশ্যমান হয়ে উঠেছে এটা কেন বললাম সেটাও বলি দেখুন আপনার এই যে আমরা যে যে কজনের নাম বললাম এদের মধ্যে আমার বিবেচনা নাহিদ ইসলাম আখতার হোসেন নাসিরুদ্দিন পাটওয়ারি সামান্তা শারমিন হাসনাত আবদুল্লাহ সার্জিস আলম আব্দুল হানান নাসুদ আমি সাতজনের কথা বলতে পারি সাতজনের সবাই কিন্তু ঢাকা ইউনিভার্সিটির তার মানে আন্দোলনে অনেক ইউনিভার্সিটি ছিল সারা দেশের সবগুলি পাবলিক ইউনিভার্সিটি ছিল সারা দেশের সবগুলো বেসরকারি ইউনিভার্সিটি ছিল ছিল তো বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলির ভূমিকা খুবই মানে খুবই বেশি ছিল যখন আন্দোলনের শেষ পর্যায়ে তখনও তারা নেমেছিল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা কিন্তু এর কোটার জন্য আন্দোলন করেনি তারা আন্দোলন করেছিল যে তাদের ভাইয়ের গায়ে কেন গুলি করা হলো এই প্রতিবাদে আন্দোলন করেছিল তাদের আন্দোলনটা ছিল জেনুইন আন্দোলন সরকার পতনের আন্দোলন আর ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদের আন্দোলনটা ছিল কোটার আন্দোলন মাথায় রাখতে হবে আপনাদের তারা ছিল কিন্তু তাদের কোনো প্রতিনিধিকে কিন্তু এই দলে রাখা হয়নি সব ঢাকা ইউনিভার্সিটি তাহলে আমি এটা বরং বলতে পারি তরুণদের দল আমি বলব না আমি বলবো ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক তরুণদের দল আবার যদি অন্যভাবে বলি দেখেন এই যে এত বড় একটা আন্দোলন হলো বিভিন্ন ইউনিভার্সিটির ছেলেরা মারা গেছে মেয়েরা মারা গেছে অনেকে মারা গেছে ঢাকা ইউনিভার্সিটি মারা গেছে কয়জন একজনও না যে বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের কারণে বিশ্ববিদ্যালয়ে একজন লোকও মারা গেল না সেই বিশ্ববিদ্যালয় সবগুলি পদ দখল করলো এই আন্দোলন কতটুকু জাতীয় পর্যায়ে প্রভাব বিস্তার করতে পারবে আমার সন্দেহ আছে আরেকটা জিনিস কেটা কোনটা সেটা হলো যে এই যে সরকারের সঙ্গে যে একটা একটা সম্পর্ক আমরা দেখেছি কিন্তু হাসনাদ আবদুল্লাহ সারজি আলম এরা সহ অন্য অন্য সমন্বয়কদের সঙ্গে সরকার প্রশাসনে কিন্তু একটা দহরম মহরম সম্পর্ক তখনও দেখেছি এখনও দেখছি আগামীতে দেখব হয়তোবা এই সব মিলিয়ে এটা আলটিমেটলি সাধারণ মানুষের মনে কতটুকু ইতিবাচক প্রভাব ফেলতে পারবে এটা নিয়ে আমার একটা সন্দেহ আছে আমি সব সময় চাপ আমি এই দলটার আগে আবারও বলি আমি এই দলটার ভালো কামনা করি আমি মনে করি এই দলটা আগামীতে কতটুকু ভালো করতে পারবে সেটা নির্ভর করবে তারা সরকার থেকে কতটা নিজেদেরকে বিচ্ছিন্ন করতে পারবে নিজেদের জনগণের দল হিসাবে প্রমাণ করতে পারবে তার উপর কিন্তু সেটাকে তারা পারবে যদি পারে ভালো করবে যদি ভালো না পারে খুবই খারাপ করবে আমি নাকি জরিপ করেছিলাম সেই জরিপে বলেছিলাম ছাত্রদের নতুন দল এই আসন্ন নির্বাচনে কোন অবস্থানে থাকবে এখানে প্রথম অবস্থান দ্বিতীয় অবস্থান তৃতীয় অবস্থান এবং কোনো অবস্থানই না এরকম অপশন ছিল আমার বেশিরভাগ দর্শক বলেছিল এরা কোনো অবস্থানই থাকবে না এটা মিথ্যা হোক এই জরিপের ফল মিথ্যা প্রমাণিত হোক এটি আমি চাই কারণ আমি এদেশে একটা গ্রহণযোগ্য তৃতীয় অথবা চতুর্থ অথবা ভালো একটা দল চাই থাকলে পর মানুষের একটা অপশন থাকে আর না হলে সেই আগের গড্ডালিকা প্রবাহে আমাদেরকে